জলে নামতে সাহস পাইনি। যাই হোক, এরপর কিন্তু শুরু হয় আমার মিশন, যেটা হলো মায়ের গঙ্গার ঘাট থেকে বড় মায়ের মন্দির পর্যন্ত দণ্ডি কেটে যাওয়া। জানো তো, আমি এই ব্যাপারটাকে প্রথমে কিন্তু খুব হালকাতেই নিয়েছিলাম, তবে যত সময় আস্তে আস্তে এগিয়ে আসছিল ততই আমি আরো ভয় পাচ্ছিলাম যে আদৌ আমি আমার এই মানত ঠিক মতো সম্পূর্ণ করতে পারবো কিনা তা নিয়ে। আসলে তা নয়, আমি এই ব্যাপারটাকে নিয়ে যতটা ভয় ছিলাম ব্যাপারটা সম্পূর্ণ করতে কিন্তু আমার ততটাও ভয় লাগে। জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, তবে বড় মায়ের আশীর্বাদ ছাড়া আমি কিন্তু এটা একদমই করে উঠতে পারতাম না। কারণ সেই দিন বাকি দিনের তুলনায় ওয়েদারটা ছিল কিন্তু বেশ সুন্দর, যার জন্য আমি কোনো প্রকারের কষ্ট ছাড়াই মন ভরে মায়ের ভক্তি করতে করতেই বড় মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। যেহেতু সেদিন ছিল কৌশিকী অমাবস্যা, তাই কিন্তু আমার মতনই হাজার হাজার মানুষও আজ এখানে দণ্ডি কেটেছে। তবে জানো তো, এখানে দণ্ডি কেটে আমি একটা জিনিস খুব ভালো মতোই বুঝতে পেরে গেছি যে মা কিন্তু মাই হয়। আর এই কথাটা আমি কেন বললাম সেটা কিন্তু এখানে যারা এসেছে আর দণ্ডি কেটেছে তারাই একমাত্র বুঝতে পারবে। জানো তো, আমি সবসময়ের জন্যই মনে করি বড় মা মানেই আমার কাছে একটা আলাদা রকমের শক্তি, যে বিপদে আপদে সবসময় আমার পাশে থেকেছে আর আমাকে যথাযথভাবে আশীর্বাদ ও রক্ষাও করেছে। যাই হোক, অনেক কথাই হয়তো বলে ফেললাম, তবে তোমাদেরকে আমি আরো একটা কথা বলতে চাই, বড় মায়ের কিন্তু কান খোলা। তাই তোমরা যদি কোনো রকম বিপদে আপদে পড়ো তাহলে তোমরা মায়ের কাছে অবশ্যই যেও। আর যদি তোমরা যেতে না পারো তাহলে কিন্তু তোমরা ঘরে বসে মাকে মন থেকে একবার ডেকে দেখো, মা কিন্তু তোমাদের ডাকে অবশ্যই সাড়া দেবে। এরপর আমার দণ্ডি সম্পূর্ণ হলে কিন্তু আমার ছোটদিকে নিয়েই চলে আসি মন্দিরের ভেতরে। আর অবশেষে পাই আমার মিষ্টি বড় মায়ের দর্শন, যাকে দেখা মাত্রই আমার এক নিমেষে সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। যাই হোক, এবার তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কে কে বড় মায়ের কাছে পুজো দিতে এসেছো বা কে কে আজ পর্যন্ত বড় মায়ের কাছে দণ্ডি কেটেছো। তো আমার দণ্ডি সম্পূর্ণ আর পুজো সম্পূর্ণ হলে কিন্তু চেঞ্জ করে আবারও দাঁড়িয়ে পড়ি আমার দিদিদের সাথে লাইন। জানো তো, আজ আমার দিদিরা লাইনে দাঁড়িয়ে ছিল কিন্তু মোট 4.5 ঘন্টা। মানে তোমরা বুঝতেই পারছো যে ঠিক কতটা ভিড় হয়েছিল। এই যে একটা কথা তো তোমাদের বলতে আমি ভুলেই গেছি, আমার এই পুজোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে তাহলে কিন্তু প্লিজ তোমরা আমাকে হালকা পাতলা করে ক্ষমা করে দিও। আচ্ছা ছাড়ো, ওসব নয় বাদই দাও। এদিকে তোমরা আমার মতো সেকেন্ড বার বড় মায়ের দর্শন করে নাও। সো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। So bye.